আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার হিলচিয়া গ্রাম বা ইউনিয়ন বলতে পারেন, অথবা বাজারও বলতে পারেন। দর্শক, এখানে একটি পার্ক আছে, সাহ্ ইকো পার্ক। এখানে আমরা এসেছি আজকে। নতুন একটি গাড়লের খামার শুরু হয়েছে, আমার হাত ধরে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, ওনার খামারে এখন বর্তমান 100 পিস সলিড গাড়ল আছে, তার মধ্যে 6টা পাঠা এবং একটা ছোট বাচ্চা আছে। এখানে এসে বাচ্চাটা হয়েছে। প্রথম আমার সাথে 50টা নিয়ে আসছিল গত এক মাস আগে, এবং আমি আজকে নিয়ে আসছি 50 পিস, 47 পিস ফিমেল এবং 3টা পাঠা। দর্শক, আমি এখানে গাড়লগুলো কেমন কোয়ালিটি দিয়েছি, কেমন দাম ধরেছি, গাড়লগুলো কেমন বয়সের, হ্যাঁ, গাড়লগুলো কোয়ালিটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক, যদি আমাদের চ্যানেলে কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এবং গাড়ল ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। দর্শক, তো দেখুন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আমার পাশগুলো। দেখুন, এটি অনেক সুন্দর একটি পার্ক এবং আপনারা ঘুরতে পারবেন এসে। হ্যাঁ, এখানে টিকিট ব্যবস্থা ছিল, এখন বর্তমানে ওটা নাই, কিন্তু এখানে মাশাআল্লাহ সবগুলোই পুকুর আছে অনেক, এবং পাশেই ভৈরব নদী, এই দিক দিয়ে লঞ্চও আসা যাওয়া করছে দেখলাম। তো আপনারা এসে এখানে সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবেন, ফার্মটি দেখতে পারবেন। গাড়ল খামার যদি কেউ করতে চান এখানে এসে ভিজিট করতে পারবেন, দেখে যেতে পারবেন। যদি কিশোরগঞ্জ, নরসিংদী, আশেপাশের জেলা যারা আছে, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ভৈরব, হ্যাঁ, এসব জেলাগুলো থেকে আপনারা এসে দেখতে পারবেন। নারায়ণগঞ্জ থেকে এসে দেখতে পারবেন, আশেপাশে ঢাকার মধ্যে আর কি। তো যাই হোক দর্শক, বেশি কথা না বাড়ায় আপনাদেরকে গাড়লগুলো দেখাই। এবং আমি হচ্ছে ওনার সাথে আপনাদের কথা বলাতে পারবো না, কারণ আঙ্কেল এখানে নাই, আঙ্কেল ঢাকাতে আছে, আসতে পারে নাই, যেহেতু আমি আবার চলে যাব, এজন্য আমি নিজেই ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদের চলুন গাড়লগুলো দেখাই। দেখুন, আমরা যাচ্ছি এবার ফার্মের ভিতরে ঢুকবো। যেহেতু আমরা এর আগে পাশের একটি শেডে ছিলাম, তো আপনাদেরকে শেডটিও দেখানোর চেষ্টা করব। তো আসুন আপনাদেরকে আমি দরজার সামনে নিয়ে আসি, গেটের সামনে আপনাদের দেখাই গেটের লুকটা কেমন। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বানাইছেন ফার্মটি উনি পরিকল্পিতভাবে। হ্যাঁ, তো শেডটা আপনাদেরকে আমি প্রথমে দেখাই। আসুন আপনাদেরকে আমি শেডটা দেখানোর চেষ্টা করি। দর্শক দেখুন, এই পাশ থেকে শুরু করে, দেখুন কত বড় শেড বানাইছেন উনি আর কি। এখানে আমার মনে হয় কমসে কম 1000 পিস প্লাস গাড়ল ধরবে আর কি, উনি সেরকম পরিকল্পিতভাবে বানাইছে আর কি। দেখুন, যতদূর চোখ যাবে আপনি শেড দেখতে পারবেন, প্রচুর দূরে আছে। হ্যাঁ, দেখুন আপনারা একটু ভালো করে কত বড় শেডটা বানাইছে আর কি আঙ্কেল। যাই হোক, চলুন আমরা ভিতরে যাই এবং গাড়লগুলো দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি গাড়লগুলো কেমন আছে। যে আমার পূর্বে যে 50টা নিয়ে আসছিলেন আঙ্কেল আমার সাথে, ওই গাড়লগুলো কেমন আছে দেখানোর চেষ্টা করব এবং নতুনগুলো কেমন দিলাম এগুলো দেখানোর চেষ্টা করব। তবে আমি দেখছি যে নতুন খামারি হিসাবে দর্শক, তবে আমি দেখছি আঙ্কেল নতুন খামারি হিসাবে যতটুকু দেখভাল করছে এবং যতটুকু ডেভেলপ করছে, আমার মনে হয় না সহজে কেউ করতে পারে। তো দর্শক দেখুন, আমি এখানে আজকে যে গাড়লগুলো দিয়েছি সেগুলো হচ্ছে রেড মার্ক করা, আর যেগুলো হচ্ছে কোনো কালার দেওয়া নাই এগুলো হচ্ছে আমাদের পুরোনো আগের দেওয়া গাড়ল। তো দেখুন আমাদের আগে দেওয়া গাড়লগুলো দেখুন, সাইজটা দেখুন একবার, যখন নিয়ে আসছিল তখন কিন্তু এত সুন্দর ছিল না, এত সাইজ ছিল না, এত মাংস ছিল না গায়ে, এবং পশম কেটে দিচ্ছে, দেখতে আরো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তো এই আগের তিনটা পাঠা দেওয়া ছিল, 47টা মেয়ে দেওয়া ছিল, এবারও 47টা মেয়ে দিয়েছি, তিনটা পাঠা দিয়েছি। হ্যাঁ, আর একটা বাচ্চা হয়েছে, মনে হয় টোটাল 101টা হয়েছে আর কি, এই যে বাচ্চাটা হয়েছে আসার পরে। তো বাদ বাকি সবগুলো আমার মনে বলতেছে অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে। আর আগের কিছু পাঠা বাচ্চা সহ নিয়ে আসছিলেন উনি আর কি। তো আপনাদেরকে সব গাড়লগুলো দেখাবো এবং আগের কেমন মূল্যতে নিয়েছিলেন আঙ্কেল, এখন কেমন মূল্যতে নিয়েছে আপনাদেরকে জানাই। হ্যাঁ, তো এর আগের বার আঙ্কেল যে গাড়লগুলো নিয়ে আসছিল, এই যে এইটা নিয়েছিল, এই গাড়লগুলো তখন লাইভ ওয়েটে নিয়েছিলেন, পার কেজি 620 টাকা লাইভ ওয়েটে নিয়েছিল। আর এবার দিয়েছি আমি পিস হিসাবে দিচ্ছি, হাই ক্রস গুলো নিয়েছেন যিনি উনি, যেগুলো হাই ক্রস কোয়ালিটি ছিল, দুইটা করে বাচ্চা দেয় যে গাড়লগুলো, ওইগুলো দিয়েছে এবার। হ্যাঁ, তার মধ্যে কয়েকটা অরিজিনাল গাড়ল এসেছে। তো এখন আমি যেগুলো প্রাইস রেখেছি এগুলো হচ্ছে 16,500 করে। আর একটা পাঠা দিয়েছি মুন্ডি পাঠা দুই দাঁতের, আপনার আগের কোনো ভিডিওতে দেখছেন হয়তো আমার খামারে থাকতে, ওই পাঠাটা দিয়েছি 35-এ, এবং আরেকটা পাঠা দিয়েছি 25,000-এ, এবং আরেকটা দিয়েছি হচ্ছে 20,000-এ। তো দর্শক আপনাদেরকে দেখাবো, তো চলুন আপনাদেরকে আমি কিছু কিছু গাড়ল ধরে দেখাই আর কি। আসুন দর্শক, যেমন এই গাড়লটা মনে হয় নিয়ে আসার পর বাচ্চা দিচ্ছে, এইটাই প্রথম বাচ্চা দিচ্ছে এখানে এসে। আর আপনার হচ্ছে যেমন এই যে এইটা এবার নিয়ে আসছি, এটা প্রথম প্রেগনেন্ট দুই দাঁতের আর কি। হ্যাঁ, এগুলো নিয়ে এসেছি 16,500 করে। তো যেহেতু আঙ্কেল অনেকগুলো নিয়েছে তাই আমার দামটা অনেক সাশ্রয় করে দিয়েছে আঙ্কেলের জন্য। হ্যাঁ, এবং আমি একটা দুমবার ক্রসও দিয়েছি খুশি হয়ে আঙ্কেলকে। হ্যাঁ, তো দর্শক আমি আপনাদেরকে গাড়লগুলো একবার ভালো করে দেখাই। তো আমি ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু এটা কোনো বিক্রির পোস্ট না। হ্যাঁ, এটা জাস্ট খামারটি হয়েছে আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা এসে দেখে যাইতে পারবেন। বাচ্চা লাগলে এখান থেকে বাচ্চা ক্রয় করতে পারবেন, কিন্তু এখন আপাতত বাচ্চা নাই, বাচ্চা যখন রেডি হবে তখন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আসুন গাড়লগুলো আমি একটু ভালো করে দেখাই। তো দেখুন দর্শক, এই যে অনেকগুলো গাড়ল আছে। তো এই যে এই গলা লাল যেগুলো আছে পশম কাটা হয়েছে, দেখুন সাইজ আমার মনে হচ্ছে পার গাড়ল বর্তমান লাইভ ওয়েট আছে 45 প্লাস। আমার কাছ থেকে যখন নিয়ে আসছিল তখন হয়তো 35-37 কেজি করে ছিল, এভারেজ 30 কেজি 28 কেজি এমনও ছিল কয়েকটা যখন ওজন দিয়ে নিয়ে আসছিল। এখন মনে করতেছে যে সবগুলো 45 কেজি প্লাস হয়ে গেছে। এই যে বাচ্চাগুলো তখন নিয়েছিল, এটা ছোট বাচ্চা, হ্যাঁ, এই বাচ্চাটা নেওয়ার সময় লাইভ ওয়েট ছিল যত সম্ভব আমার মনে বলতেছে 18 কেজি ছিল, এখন আমার মনে বলতেছে না হলেও 25 প্লাস হয়ে গেছে এটা লাইভ ওয়েট। হ্যাঁ, এই ধাড়িগুলো নিয়েছিল 28 কেজি 30 কেজি করেছিল, এগুলো 40 প্লাস হয়েছে। তো আশা করতেছি এবার যেগুলো নিয়ে আসছি এগুলোও হয়তো বা আগের মতোই সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখতেছেন গাড়লগুলো, আবার গোসলও করাইছি এবং আমি থেকে এখানে আজকে কৃমিনাশক করাবো এই গাড়লগুলোরে।
সন্ধ্যার টাইমে কীটনাশক করে সবকিছু কমপ্লিট করে তারপর আমি আবার আগামীকালকে রওনা দিব আমার বাসার উদ্দেশ্যে। তো দর্শক, সকালে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এইভাবে এগাতে পারি সততা নিয়ে, আপনাদেরকে সততার সাথে গাড়ল সার্ভিস দিতে পারি, কোনো সমস্যা হলে যাতে আপনাদের সমাধান দিতে পারি, আপনারা দোয়া করিয়েন। হ্যাঁ, তো সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।